ইলিশ এবং হাঁস সুপার ক্লাস।
ছয়টা কতটুকু হয়েছে? সিনিয়র।
বন্ধুরা, আজকে চলে আসলাম পদ্মা সেতু ভ্রমণে।
ওই যে দূরে পদ্মা সেতু দেখতে পাচ্ছেন, সূর্য ডুবু ডুবু করছে। পরন্ত এক বিকেলে আমরা আসছি মাওয়া ঘাটে সেই পদ্মা সেতু ভিজিটে। আমরা এখন ফেরি ঘাটে দেখতে পাচ্ছেন, এই যে সব কলিগরাও আসছে আজকে। এই যে সাইফুদ্দিন ভাই ছবি তুলছে কত সুন্দর হাসি দিয়ে। এই যে আলান ভাই ছবি তুলে দিচ্ছে। ওই যে আমাদের শহীদুল স্যার আছে,
দেখেন আটশো টাকা হইলে
এই যে আমাদের বড় এখানে ট্রলার ভাড়ার জন্য ফোরানো হচ্ছে, দেখা যাক।
ছয়শো টাকা খালি খরচই।
এই যে এই ট্রলারগুলো ভাড়া করা হয়।
আচ্ছা, এক হাজার টাকা হইলে লইয়া যান, ঘুরে আনেন।
এই যে আমাদের কায়েস ভাই আছে আমাদের সাথে, সিনিয়র। ট্রলার দিয়ে আমাদের যাত্রা শুরু হলো এই পদ্মা নদী ভিজিট। পদ্মা সেতুর কাছে যাব, দেখতে পাচ্ছেন এই যে সূর্য ডুবো ডুবো অবস্থায় আছে। ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হলো, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আসলে পদ্মা সেতু ভ্রমণটা ছিল একটি স্মরণীয় ঘটনা। কাজের ফাঁকে ওই রকম সময় পাওয়া যায় না, তাই আমাদের আর এস এম শহীদুল স্যারের উদ্যোগে আমরা চলে আসলাম ভ্রমণে।
ছোট আঙ্কেল সে এই যে পদ্মা সেতু ট্রলারের উপরে দেখতে পাচ্ছেন, এই যে বড় লিডার আমাদের।
পদ্মা সেতু ভ্রমণ শেষে আমরা চলে আসলাম ইলিশ বাড়ি রেস্টুরেন্টে।
দেখেন তো ছয়টা কতটুকু হয়েছে? সরিষার তেল দিয়ে মাছ ভাজবে।
ইলিশ মাছ কেনার পর এখন কাটার পালা। তার মাছ কাটা দেখে বোঝা যাচ্ছে সে মাছ কাটায় কতটা দক্ষ। সে অনেক সুন্দর নিপুণভাবে মাছ কাটছে। আসলে ইলিশ মাছগুলো চোদ্দোশো টাকা কেজি নিয়েছিল তারা। এখন এই মাছগুলো কাটবে, কাটার পর এই মাছগুলোকে আবার ভাজবে। মাওয়া ঘাটে এসেছে কিন্তু ইলিশ ভাজা খায়নি এরকম লোক পাওয়া যাবে না। মাওয়া ঘাটে আসলে সবারই পছন্দের তালিকায় থাকে এরকম ইলিশ ভাজা। এখন এই মাছগুলোকে তারা তাদের বিভিন্ন মশলা দিয়ে এই যে সরিষার তেল দিচ্ছে, সরিষার তেলগুলো দিয়ে সুন্দরভাবে ভাজবে যাতে মশমশা করকরা হয়।
আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তার মানে আপনি আমার পেজের অ্যাক্টিভ মেম্বার, তাই আপনাদের কাছে এই ভিডিও সম্পর্কে একটি কমেন্ট, একটি লাইক ও শেয়ার আশা করতেই পারি।
মাছের লেজগুলোকে তুলে দিচ্ছে। মাছের এই লেজগুলোকে এখন লেজ ভর্তা করা হবে। লেজ ভর্তা করার জন্য এগুলোতে এখন ছেঁচা হচ্ছে। এইগুলোকে সুন্দর করে মিহি করে তারপরে কাঁটাগুলো বের করবে। এরপরে বিভিন্ন পেঁয়াজ কুচি, লবণ, ধনিয়া পাতা আর অনেক কিছু দিয়ে এগুলোকে ভর্তা করবে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজে নতুন হয়ে থাকলে ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। আমি মূলত সব ধরনের ভিডিওই করে থাকি। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। তো আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। মাছ ভাজি শেষ এবং এইখানে কিছু পেঁয়াজ কুচি ভেজে উপরে দেওয়া হলো। এখন খাওয়ার জন্য প্রস্তুত, সাথে সালাদও তৈরি করা হলো।
হাঁসের মাংস দিছে, হাঁসের মাংস খাবো পাশাপাশি। এই যে খেতে বসলাম।
মজা মজা,
সেই স্বাদ।
ভাই।
আর কত
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
রাসেল, ভালো লাগছে?
অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। মাছটা এবং হাঁসটা খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ভাই কেমন হয়েছে
চমৎকার।
খাবার? ভালো লাগছে?
ইলিশ এবং হাঁস সুপার ক্লাস।